বারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত যে সকল মানুষ আছেন বা আমরা যারা আছি, এদের সবথেকে বড় প্রবলেম হলো এরা নিজের থেকে মানুষ কি ভাবলো নিজেকে নিয়ে সেটা নিয়ে সব সময় ভাবতে ব্যস্ত থাকি। আমি ম্যাক্সিমাম মানুষের কথা বলছি, নাইনটি ফাইভ বা ninety eight percent, rare two percent বা ফাইভ পার্সেন্ট যারা এটা নিয়ে কোনো পরোয়াও করে না, এটা নিয়ে ভাবেও না। তো আমি একটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য কিপ Going থেকে আপনাদের সাথে আমি এখন সরাসরি আছি পদ্মা নদীর ধারে এবং আজকে ঈদের দিন। তো পদ্মা নদীর ধারে আজকে ঈদের দিন, এখন বিকেল পাঁচটা বা সাড়ে পাঁচটা বাজে। এই অল্প সময়ের মধ্যে মানুষ তাদের কোরবানির গরুর মাংস বা কোরবানির যে কিছু কাজ থাকে সেগুলো সামলিয়ে এত পরিমাণ ঘুরতে আসছে। আমি ক্যামেরাটা স্থির করছি, একটু দেখেন, এত পরিমাণ ঘুরতে আসছে যেখানে মানুষ মানে থুতু ফেলানোর জায়গা নেই, এত পরিমাণ এই নদীর ধারে চলে আসছে। ঠিক আছে, আসছে বিষয় না, বাট সবাই এক জায়গাতেই গ্যাদারিং করে বসে আছে। নদী কিন্তু সম্পূর্ণটা আরও অনেক সুন্দর দেখতে, যেখানে তারা দাঁড়ায় আছে সেখানে কিছুই নেই, সেখানে শুধু তারা একে অপরকে দেখছে, অন্য কিছু না। তো এদের মধ্যে যদি আপনি নিজেকে হারিয়ে ফেলেন, এদের মধ্যে যদি আপনি নিজেকে মিশিয়ে ফেলেন, তাহলে আপনি ডিফারেন্ট কিছু লাইফে করতে পারবেন না, আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন না। এদের থেকে আপনি মিনিমাম এতটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করেন, আপনি নিজেকে একটু আলাদা করেন। দেখেন কতটা দূরত্ব, আমি জুম আউট করি, আমি এখন জুম আউট করছি, আমি কোথায় থেকে ভিডিও করছি এবং তারা কোথায় আছে। আমিও নদীর ধারে আসছি ঘুরতে, বাট আমার কখন মানে একটুকু ইচ্ছাই হয়নি যে সেখানে এক মুহূর্ত স্টে করি। দেখেন এখন ক্যামেরাতে দেখাই যাচ্ছে না, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে টোটালটাই ফাঁকা একটা প্লেস, যেখানে কিছু মানুষ আসে দু একটা, যারা হয়তো আমার চিন্তা ভাবনার কাছাকাছি এরকম কোনো মানুষ বা এই টাইপ, কেননা ওনারা ওখানে দাঁড়াইতে পারতো, কিন্তু ওখানে একজনও দাঁড়ায়নি। ওনারা এখানে এসে ফ্যামিলি টাইম এনজয় করছে। অনেক ছিপ দিয়ে মাছ নদী থেকে ধরা মানুষ আছে অনেক, তারা সেখানে মাছ ধরছে। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করা, সেটা হলো যে পনেরো থেকে বা বারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যে সকল মানুষ আমরা পৃথিবীতে আছি, এদের কমন একটা প্রবলেম আছে। কমন প্রবলেমটাই হলো যে আমি কি এবং আমি কি করলাম, এই বিষয়টা নিয়ে তারা সে সবসময় ভাবে যে অন্যরা এটা নিয়ে কি ভাবছে, আমি এটা করব কি ভাববে, বা আমি এটা করেছি কি ভাববে। এই বিষয় নিয়ে সবসময় সে ব্যস্ত থাকে, যে এখানে তার ব্যস্ত থাকা উচিত তার নিজের জীবন বা নিজের ক্যারিয়ার ডেভেলপ করার জন্য অলওয়েজ থিঙ্ক করা উচিত। কেননা উইদাউট ক্যারিয়ার আপনার কোনো মান, ইজ্জত, সম্মান কোনো কিছু নেই। এটা আপনি হয়তো অবশ্যই এটা স্বীকার করেন বা মানেন যে নাই। কারণ ক্যারিয়ার মিনস টাকা, টাকা থাকলে আপনাকে সবাই দাম দিবে, টাকা না থাকলে কেউই আপনাকে দাম দিবে না। এর মানে এটা না যে যে কোনো পথ থেকে যে কোনো পন্থা অবলম্বন করে আপনাকে টাকা উপার্জন করতে হবে, এটা না। একটা নৌকা আসছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের, খুবই সুন্দর লাগছে দেখতে। আর নদীর ধারে একটু মুক্ত বাতাস খাইতে খুবই ভালো লাগে, মাঝে মাঝে আসা হয়। ওখানে যে মানুষের অবস্থা দেখলো, তাতে ওখানে বাতাস কিভাবে খাবে, মানুষের নাকের নিঃশ্বাস খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যাবে, এত পরিমাণ মানুষ। আপনাদেরকে তো জুম করে দেখালাম এবং এখন আমি জুম আউট করে ফেলেছি। ওইদিকে যাওয়ার ইচ্ছাই নেই বা ওই দিক নিয়ে আমি কিছু আর ভাবতেই যাচ্ছি না। আমি আপনাদের সাথে একটু কথা বলে নিই। তো আমি যে বিষয়টা বলছিলাম যে মানুষ কি ভাবলো, মানুষ আপনি ভালো করলেও তারা সেটা নিয়ে কথা বলবে, আপনি যদি খারাপ করেন সেটা নিয়েও তারা কথা বলবে, আপনি যদি অ্যাভারেজ কিছু করেন সেটা নিয়েও তারা কথা বলবে। এবং মানুষ এ ধরনের আছে যারা একে অপরকে নিয়ে কথা বলতে বা ডিসকাস করতে ভালোবাসে, বা তারা এভাবে তাদের সময়গুলো স্পেন্ড করতে ভালোবাসে, because তাদের হাতে এনাফ কাজ নেই এবং এনাফ কাজ যে কীভাবে নিতে হবে বা কীভাবে যে সব সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে এই বিষয়টা তাদের চিন্তাতেই নেই। তাদের কাজ হলো যে নির্দিষ্ট কিছু কাজ, যেমন এমনটা হতে পারে যে কাজের মধ্যে এমন একটা কাজ আছে যে সে একজন ডে লেবার, সেটা ডেলিভারি সে শেষ করলো, ডেলিভারি শেষ করার সাথে সাথে কিন্তু সে বাসায় আসলো এবং বাসায় আসার পরে সে এক নির্দিষ্ট সময় চার থেকে পাঁচ ঘন্টা শুধুমাত্র এই মানুষকে নিয়ে সমালোচনা করা এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা কথোপন করার জন্য তাদের বিভিন্ন আড্ডার জায়গা আছে। তার মধ্যে one of the most favourite আড্ডা হলো চায়ের দোকান প্রতিটা এরিয়াতেই। আমি আশা করি যেহেতু বাংলাদেশের সবাই আছেন, অবশ্যই আপনি এটা আপনার নিজের এরিয়াতেও দেখেছেন। তো শুধু যে চায়ের দোকানে এটা সীমাবদ্ধ এমনটা না, প্রতিটা ক্ষেত্রে বা প্রতিটা জায়গাতে এটা আছে, তবে সেই জায়গাটাতে একটু বেশি হয়, এর জন্য সেটা মেনশন করা। তো আপনি অলওয়েজ আপনার নিজেকে ফোকাস করার চেষ্টা করেন, আপনি আপনার নিজেকে দিয়ে নিজেকে বিচার করেন, আপনি আপনার নিজেকে নিজের কাছে আস্ক করেন যে আপনি সঠিক কিনা, বা আপনি যেটা করছেন ওটা সঠিক কিনা, বা আপনি যা করেছেন সেখানে সেটা সঠিক কিনা। এই বিষয়গুলো যখন আপনি ক্লিয়ারলি একটা কনসেপ্ট নেবেন এবং সেলফ কনফিডেন্স আপনার তৈরি হবে যে আপনি যেটা করছেন এটা সঠিক, অন্যরা যেটা যাই বলছে বলুক, তো তখন আপনি কোনো কিছু বিল্ড করতে পারবেন বা কোনো নতুন আইডিয়া ডেভেলপ করতে পারবেন, যেটা খুবই জরুরি।
তো অবশ্যই আপনি এটা চেষ্টা করেন সব সময় যে অন্যের কথা না শোনার, নিজের কাজকে ফোকাস করেন। এবং যারা কথা বলে তারা অলওয়েজ এর জন্যই কথা বলে যে তাদের হাতে এনাফ কাজ নেই এবং এনাফ কাজ কিভাবে আসবে বা কিভাবে করতে হবে, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে। কাজের মধ্যে ব্যস্ত রাখা মানে এটা না যে নিজেকে ডেলিভারে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা স্পেন্ড করতে হবে, এটা না। নিজেকে ব্যস্ত রাখা কাজের মধ্যে এটাও যে আপনি আপনার লাইফকে কিভাবে গ্রো করবেন, আপনার লাইফকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, এই বিষয়টা সম্পর্কে আপনি যখন একটা কনসেপ্ট ক্লিয়ার করে নিজের একটা টার্গেট সেট করে আপনি যখন পথ চলা শুরু করবেন, সেটা যেই ফিল্ডেই হোক না কেন, আপনার যেই ফিল্ড পছন্দ আপনি সেই ফিল্ডেই এটা করেন। আমার জুম আউট আবার করলাম, জুম হয়েছিল এর জন্য দেখতে বড় বড় লাগছিল, আমি বুঝতে পারিনি ভিডিওর কথা বলতে বলতে সেটা ইয়ে হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, তো আপনি মানুষের কথা ছেড়ে জাস্ট আপনাকে ফোকাস করেন। এটাই হলো আমার আজকের ভিডিওর মূল একটা টপিক। এবং আমি মেনশন করেছি বারো থেকে তিরিশ বছর। এটা মেনশন করার কারণ হলো এই বয়সে মানুষ এই বিষয়গুলো নিয়ে বেশি সাফার করে। আর যখন মানুষ একটা নির্দিষ্ট বয়স পার হয়ে যায়, তিরিশ প্লাস হয়ে যায়, তখন মানুষ আস্তে আস্তে এগুলা কেয়ার don't care করতে শুরু করে। হ্যাঁ, এবং কিছু টাইপ মানুষ আছে সেই লাস্ট বয়স পর্যন্ত এগুলা কেয়ার করে। তো এই ধরনের এক্সেপশনাল কিছু মানুষ থাকবে, তাদেরকে আমরা আমাদের জীবনে জীবনের চিন্তায় একটা বড় জায়গা যদি তাদেরকে দিয়ে দিই, বা তারা কি ভাবছে ওইটা নিয়ে যদি আমি চিন্তা করি, তাহলে আমাকে কখন আমি ভাববো। সো আপনাকে নিয়ে আপনার ভাবাটা খুবই জরুরি। আমার প্রায় প্রতিটা ভিডিওতে এটা মেনশন করা থাকে যে আপনি আপনাকে নিয়ে ভাবেন, আপনি আপনাকে সময় দেন, আপনি আপনার কাজকে সময় দেন, আপনি প্রতিদিন চেষ্টা করেন আপনার একটা ফ্রি টাইম বের করার, যেই সময়ে আপনি নিজেকে গ্রো করার জন্য, নিজের ক্যারিয়ার বিল্ড করার জন্য, নিজের ক্যারিয়ার অনেক বড়োভাবে ডেভেলপ করার জন্য আপনি কোনো একটা স্কিলে স্কিল শেখার জন্য সময় দেন। সেটা যে কোনো ফিল্ডে যে কোনো কিছু হতে পারে, আপনি যেখানে ইন্টারেস্টেড। সব থেকে সহজ বা সব থেকে যদি স্মার্ট আপনি থিঙ্ক করেন, তাহলে আউটসোর্সিংয়ের কোনো স্কিল আপনার জন্য বেটার হতে পারে। এটা আমি মেনশন করলাম এই কারণে যে আউটসোর্সিং বিষয়টা অনেক অনেক ইজি অনেকে ভাবে, বাট ইজি এটা কখনোই না। তবে সেখানে যদি আপনি সঠিকভাবে কোনো একটা স্কিল লার্ন করতে পারেন, তাহলে আপনি আউটসোর্সিং থেকে অনেক কিছু অ্যাচিভ করা পসিবল। এর জন্য সেটা মেনশন করা। তো যাই হোক, আমি আবার টপিকে ফিরে আসি। টপিকটা আমাদের মানুষের কথা আমরা শুনবো না, মানুষ কি বলছে সেটা বলতে থাকুক। আমি যদি আমার জীবনের বাস্তব কিছু বিষয় বলি আপনাদের, তো সেটা এমন অনেক ঘটনাই আছে। যেমন একটা ঘটনা মনেই পড়ে গেল যে আমি আজ থেকে প্রায় সাত বা আট বছর আগে একটা আমার বাসার পাশে চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম এবং সেখানে সবাই তো গ্রামে বিয়ে হলে নাচানাচি করে, একটা থাকে এটা, এর জন্য তো আলাদা কেউ আসে না, জাস্ট যারা আত্মীয় স্বজন থাকে তারাই নাচানাচি করে, এমনটা আর কি হয়। তো এই জায়গাতে আমি বসে বসে নাচ দেখছিলাম, আর আমার কয়েকটা চাচাতো ভাই নাচছিল, চাচাতো বোন নাচছিল। তো ম্যাক্সিমাম আমাদের চাচি যেগুলো ছিল তারা একটা কমেন্ট করছিল যে হাফিজ শুধু বসে বসে দেখতেই পারে, হাফিজ কি করবে লাইফে, মানে জীবনে কি করবে, কি করে খাবে, কিছুই পারে না, নাচতেও পারে না, গান বলতেও পারে না, তারপরে কাজ করতেও পারে না, এরকম নানান বিষয় আর কি, এক কথায় অপমানিত যে আমি তাদের থেকে অনেক দুর্বল, বিষয়টা এমন। তো যাই হোক, ওই মোমেন্টে ওই সময় আমি হয়তো আমার মাইন্ড এত স্ট্রং ছিল না, এর জন্য আমাকে একটু খারাপও লেগেছিলো, বাট এতটাও খারাপ লেগেছিলো না, কারণ আমি তখনও মোটামুটি স্ট্রং ছিলাম। আর এখন তো don't care সে অনেক বছর আগ থেকে। তো এখন এখানে মোরাল অফ the স্টোরিটা হলো যে, যে সকল চাচিরা আমাদেরকে আমাকে এই কথা বলেছিল, তো এটা আমি অহংকার করে বলছি এমনটা না, তাদের পোলাপান যেগুলো আছে ছোট বড় যাই হোক, সবাই এখন অ্যাজ এ ডেলিভার প্রতিনিয়ত কাজ করে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কিছু একটা করি যেটা তাদের থেকে একটু হলেও বেটার, এমনটা আর কি। তো এ আর কি। তো বেটারটা আমি অহংকারের জন্য বললাম না, বেটারটা এই কারণে বললাম যে সকালে ছটার সময় ঘুম থেকে উঠে রুটি বেঁধে আমি কাজে চলে গেলাম ডেলিভারি করতে পাঁচশো টাকার জন্য বা চারশো টাকার জন্য। এমন টাইপ আমি কোনো কিছু আল্লাহ আমাকে করায় না, আমাকে আল্লাহ তার থেকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এটা নিয়ে আমি অহংকার করছি না, জাস্ট আমি আপনাদেরকে কথার বা আপনাদের মাইন্ড সেট আপ করার জন্য একটা বিষয় বোঝানোর জন্য it's an example আপনি ধরতে পারেন, অন্য কিছুই না, কারণ আমি এগুলো নিয়ে এরকমটা ভাবি না। তো পদ্মা নদী তো দেখতে দেখতে আমাদের অনেক কথাই হলো। আমি আজকের ভিডিওতে এই পর্যন্তই। Stay connect with keep going. ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ও সরি, দেখা এখনও হচ্ছে না, দেখা হয়তো কখনো অবশ্যই ডেফিনেটলি হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।